Welcome to CITYTALKIES. আমার কাছে ফ্রেমটা হচ্ছে দারুণ একটা ফ্রেম, মানে দুই শালিক তার সাথে কনে দেখা আলো মিলে গেছে বলা যেতে পারে।
আমার কাছে ওই ফ্রেমটা খুব স্পেশাল। তোমাকে অন্য কোম্পানিতে দেখেছি, তুমি কোম্পানিতে জয়েন।
ও তাই তো,
এটা তো আমিও খেয়াল করি।
জার্সি চেঞ্জ করে জার্সি ভালো লাগেনি না?
আমি আর খেয়াল করিনি। Good one, good one, good one, good one.
মানে নোটিস করে রাখে এই সবকিছু ঠিক।
দেখা হতো জিমের বাইরে, একটা জায়গায় যেতাম, কিন্তু ওখানেও সেম জায়গায় দাঁড়িয়েছে।
হ্যাঁ, সেইখানে একটা ইন্টারভিউ হয়েছিল চার বছর আগে এদের দুজনের, যেখান থেকে আমি প্রথম বলেছিলাম যে দুজনকে একরকম দেখতে।
রাইট।
আর সেখান থেকে তারপরে যখন সিরিয়ালটা হলো, সেই ইন্টারভিউ তারপরে ভাইরাল হলো। তখন ওরা বলছে যে হ্যাঁ, একসাথে দেখা হলে কখনো কাজ করবো, যদি যমজ বোন হয় তখন করা যেতে পারে।
তোমায় কারেন্ট লোকেশন পাঠাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে। দাঁড়াও,
সেখান থেকে কাজ হওয়া সত্যিকারের বোন হয়ে ওঠা, এই জার্নিটা
ইভেন ও তো কোট আনকোট বলেছিল যে কোনোদিন যদি যমজ বোনের চরিত্র হয় তাহলে একসাথে কাজ করবো, তো ওটাই
ডেস্টিনি হ্যাপেন।
কি বলেছিলাম কোট কোট?
যে কোনোদিন যদি যমজ বোনের কাজ হয় তাহলে হয়তো আমি আর তিতিক্ষা একসাথে কাজ করবো।
না, আমার ইন্টারভিউতে বাবাকে আমি এই জামাটাই পরেছিলাম, আমি মোটা হইনি।
ইয়া,
ব্যাস, এত নস্টালজিক হতে হবে না।
তাহলে আমি মনে করি মানে one of the best creative decision এটা।
আমি অনেক
খুব ডিফিকাল্ট, মানে দুজন অ্যাক্ট্রেসকে এক করে তারপরে তোমার
এত হাসলে কেন? আমার কো একটা সিরিয়াস কথা বলছে।
না ভেবেছে লেখা করছে।
তোমার একসঙ্গে করে একসঙ্গে কাস্ট করে একটা শো করা one of the best creative decision.
হ্যাঁ হ্যাঁ,
লোকে নর্মালি সেফ পাথে যেতেই পারতো।
হ্যাঁ হ্যাঁ,
বেশ। এই জুটিটাকে কেমন লাগে এখন একটু বল?
আমার তো ভালোই লাগে।
সুদেবের সাথে বেশি ভালো লাগে না
আমি ওকে বলেছি আমার ওকে একাই বেশি ভালো লাগে, কারণ
না নিজের সাথে বেশি ভালো লাগে?
আমার সাথে হ্যাঁ ওটা ওটা সবার আগে,
হ্যাঁ, দু বোন হিসেবে এটা জুটি
ওটাই যেটা আমরা আগে এক্স্যাক্টলি।
তারপর হ্যাঁ হ্যাঁ বল যে আমার আর ওর জুটিটা আমি বলবো সবার আগে আমার বেশি ভালো লাগে, স্বাভাবিক, কারণ ওটা আমি ইনক্লুডেড। তারপর ওকে একা, তারপর আমার তো মনে হয় অনুভবের রয়েছে লাইফে কেউ একজন, তাই না?
অনুভব
অনুভবের বলেছি আমি, সরি
হ্যাঁ, ওর অনুভবের বলে তো সব অসুবিধা নেই, সোমরাজ যার সাথে একটা হলে
না আমি কনে দেখা আলো নিয়ে বলতে চাইছি।
সাইলেন্ট জনেই আছে।
ঢুকিয়ে দাও। ওর সবসময় কাউকে একটা চাই যে কাজে কাজ মিলিয়ে চলবে, একা একা খুব একটা সোমরাজ পারে না কিছু করতে।
তোমার কোন জুটিটা বেশি পছন্দ, সুদেব বনলতা না বনলতা অনুভব, না এই দুই শালিকের জুটি?
দেখো, দুই সালে কিছু তোমার জুটি is a very মানে পপুলার জুটি, সেটা তো ডেফিনেটলি আমি it's a unique combination, creative combination. তারপরে তোমার I think দুটোই ভালো অ্যাকচুয়ালি।
না, তুমি কোনটা এগিয়ে রাখবে একটু বলো।
এগিয়ে রাখা আমার এগুলো ম্যাটার করছে না, রাইটার যা এগোবে তাই।
একদমই তাই। আমি যেটা তোমাকে একটু আগেই বলছিলাম যে আমরা এরকম মানে কাজ করি না, ও আচ্ছা ঘুম থেকে উঠে আমি জুটি হব, আরে বাবা it's a part of a serial, it's a part of a thing, it's not a whole thing. তোমার ক্যারেক্টার এস্টাবলিশ করাটা বড় কথা, গল্প বড় কথা। এবার গল্প যেভাবে ফ্লোতে যাবে সেখানে তোমার চরিত্র হবে হিট হবে, জুটি হিট হবে। এটা কোনো এটা
কাছ থেকে তো একটা পরিবারও পাওয়া নন্দিনী, তোমার এই ভালো সময় আসা খারাপ সময় পাশে থাকা।
পরিবার তো বটেই, কিছু কিছু মানুষ তো পরিবার তো অবশ্যই হয়ে যায়, সবাই পরিবার কিনা বলতে পারবো না, কিন্তু পরিবার তো বটেই। কিছু কিছু মানুষ সত্যি পাও না একটা, মানে হঠাৎ করে পাও না, যাদের সঙ্গে দেখা হওয়ার, ওর সঙ্গে আমার দেখা হওয়ার কোনো জন্য কথা ছিল না, ওর সঙ্গে আমার দেখা হওয়ার কোনো কথা ছিল না, বাট এই প্রজেক্টের মাঝখানে
আজকে ভালো লাগছে একটা অন্টারপ্রেনার অন্টারপ্রেনার ব্যাপার এসেছে আজকে, এরকম ভাবে ইন্টারভিউ
হ্যাঁ, হাব ভাব একটা ব্যাপার আছে।
একটা ব্যাপার এসছে।
কি কি চেঞ্জেস দেখতে পাচ্ছ দুজনেই বলো।
আজকে
তোমাকে অন্টারপ্রেনার মতন লাগছে না কেন? অনেকদিন তো হলো, তোমাকে অন্টারপ্রেনারের মতন লাগছে না।
আমি অন্টারপ্রেনার ব্যাড অন্টারপ্রেনার, পার্টনার নিয়ে এসেছি ওই ব্যবসা থেকে।
ওই বলবে আয়ুষ ম্যাডাম।
দুজনে বলো কি কি চেঞ্জেস দেখতে পাচ্ছ মহিলার মধ্যে।
কিছুই না, আমি জাস্ট বসেছি because ও আচ্ছা।
না না, তোমাকে না, ওরা বলবে, তোমার কাছের দুই মানুষ।
এটা বলতে পারে কোনো বেশি কাজ করেছে ওর সঙ্গে।
আমি দাঁড়াও কদিন যাক, যদি খুব দেখছি ফোন টোন লেট করে তুলছে, মেসেজের লেট রিপ্লাই আসছে, তাহলে বলবো সেই।
আমার সিম্পল, লেট রিপ্লাই করুক, লেট তুলুক, প্রবলেম নেই, বিল পেমেন্ট ওই করুক,
এই কথাটা তোমরা বলছো কেন বলো তো?
সেম, এটা আমি বলেছিলাম।
ঠিক আছে। একটা জিনিস একটা জিনিস আমার ভালো লাগছে, এবার থেকে আমার সাপ্লিমেন্টস ফ্রি, ভিটামিনস ফ্রি, সব এখান থেকে আসবে,
তুই তো অন্টারপ্রেনার।
আর এগুলো প্রচুর দামি কিন্তু, এটা এটা হিউজ এক্সপেন্স এভরি মান্থে।
সব স্যাম্পল আমার বাড়িতে আসবেই, আসতেই হবে, তাই না?
ওটা ওর।
আর এই যে পাশের জনকেও কি সে স্যাম্পল পাঠানো হবে?
হ্যাঁ, না পাঠালে যাবে কোথায় ও?
ওই যে পরে এই উত্তরগুলো পরে দেবো,
হ্যাঁ,
ও খানিকটা স্ট্যাচু হয়ে গেল, ভাবলো এটা কি বলছে ওটা।
এই উত্তরগুলো পরে পাবো।
কারণ যে উত্তরটা দেবে ওটা ক্যামেরার সামনে বলা যাবে।
দেখ পিলা পিলাটিসের তো এমন জায়গায় করেছে যারা জানে নন্দিনী যেতে পারবে না, free Life time membership, জানে যেতে পারবে না, ওই জন্য ওখানে আমাকে বলে তুমি আসো।
please welcome life time member.
তোমার যখন বাকি বাকি সবগুলো বেরোবে সেগুলো আসবে তো।
ফেব্রুয়ারি মার্চে সাদার্ন এভিনিউতে চলে আসবে,
ও শুনে নাও, ও আমিও করবো
সাউদার্নে না, আমি জয়েন করছি ফর শিওর।
Southern Avenue
এই তো একসাথে চলে যাবো,
ফ্রি মেম্বারশিপ, ওকেও দিও, আমরা দুই শালিক।
hundred percent, hundred percent. একটা মেম্বারশিপে দুজন সাইন করে একই রকম।
সবাইকে লসে রান করবো।
একটা মেম্বার সাথে দুজনকে করাবো।
Hundred percent, hundred percent, very happy.
ফালতু কথা বলছো, তিন মিনিট চলে গেছে, এবার বলো।
বেশ, নন্দিনী নতুন পথ চলা, ওর নতুন জার্নি, আজকে তোমরা সবাই সামিল হয়েছো,
আমি একটা জিনিস দেখেছি, ডেফিনেটলি নতুন পথ চলা, কিন্তু ওর সাথে সাথে ওর ফাদারেরও একটা বড় সাপোর্ট আছে। আমি মানে ফ্রম ডে ওয়ান আমি এটা একবার এর আগে ভিজিট করেছিলাম যখন কিছু হয়নি, তখন uncle proper set up fet up করছিল, তখন আমাদের সঙ্গে শুটিং করছিল। তো uncle has a huge contribution in নন্দিনীজে, I feel তো he should get the credit also for that. And yes, ও তো আছেই, he is the future
আমি তো অনেকবার বলেই দিয়েছি, হ্যাঁ ও নতুন একটা জার্নি অফকোর্স,
সব থেকে কাছের মানুষ।
ওকেই বিয়ে করবো, তোমরা যা কাছের মানুষ শুরু করেছো, ওকেই আমি বিয়ে করবো এবার।
সত্যি এখন তো লিগাল, যাই হোক। তো
হ্যাঁ, এখন তো নন্দিনী সিঙ্গেল।
আরে তুমি আবার ওটা বলছে নন্দিনী আবার সিঙ্গেলে আবার এগিয়ে নিয়ে যাচ্ছে বিষয়টা।
আমি সিঙ্গেল, আমি
তো হ্যাঁ, নতুন জার্নি যেটা already
single entrepreneur.
Single entrepreneur.
যেটা এতদিন করছিল অ্যাক্টিংটা, সেটাতেও ভীষণ ভালো এবং লাইফে প্রত্যেকটা পার্টেই ও ভালোই রোলটা প্লে করে, সেটা অ্যাজ এ ডটার বলো বা অ্যাজ এ ফ্রেন্ড বলো, I hope এটাও খুব ভালো হবে।
কি করছে আয়ুষি, কি করছে?
বেশ, thank you, thank you so
Thank you so much guys.
দেখেছো ইন্টারভিউ And করছে entrepreneur interview.
much.
Thank you so much.
আজকে বনলতা জোনে নেই ও, একদম অন্য জোনে।
জন্য কেন থাকবে? ও আসবে যখন কল টাইম আসবে তখন।
আজকে তো নন্দিনীতে আছে, নন্দিনী।
আজ নন্দিনী একদম নন্দিনী জোনেই আছে।
হ্যাঁ, thank you.
Thank you, thank you so much. বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন সিটি টকিজে।